হাওড়ার শানপুরে ব্যস্ততম রাস্তায় বৃষ্টির ফলে বিদ্যুতের তার ছিঁড়ে হুলুস্থুলুস অবস্থা, তারই এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ একটু খবরের পক্ষ থেকে।
CESC লোক এখনো আসছে। আরো জ্বলবে, আরো ফাটবে, জল যত পড়বে তত ফাটবে ও।
মানে শানপুর মোড়ে এরকম রোজকার ব্যাপার হয়েই থাকছে। হ্যাঁ, আজকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, বহুত বড় তার ছিঁড়ে পড়ে গেছে, বহুত লোকের অসুবিধা হচ্ছে, যানজট প্রবলেম হয়ে যাচ্ছে। এটা সিএসসিকে জানানোর পরে CESC এলো, কাজ করছে, কোনো রকমভাবে চলে যাচ্ছে। এর পুরোপুরি কোনো রকম সেবা দিতে পারছে না আমাদেরকে। আজকে এইখানে পুরো লাইন পুড়ে ছারখার হয়ে গেছে, খুব জোর একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে।
মানে তার ছিঁড়ে কি ফ্ল্যাশ হচ্ছিল, পুরো আগুন জ্বলছিল, তারপর কি আপনারা সিএসসি জানালেন?
তার ছিঁড়ে পড়ে গিয়ে ফ্ল্যাশ হচ্ছিলো, পুরো পুরো আগুন জ্বলছিল। CESC জানানো হয়েছে, তারা 1 ঘন্টা পর এসছে। এত এ করার পরেও 1 ঘন্টা পরে এসছে।
আচ্ছা, রাস্তা
1 ঘন্টা পুরো রাস্তা বন্ধ ছিল। আপাতত যান চলাচল এ হয়েছে। আমরা 2 ঘন্টা টাইম চেয়েছি, না হলে আমরা আবার রাস্তা বন্ধ করে দেবো।
কি চাইছেন, কি চাইছেন কি আপনি?
আমরা চাইছি এই যে এটা ঠিক করার জন্য, হ্যাঁ, নতুন কেবিল লাগাবার জন্য।
নতুন কেবিল? আচ্ছা,
ওই হপ্তায় 3 দিন করে বন্ধ এইভাবে আমরা চাইছি না। 2 ঘন্টা টাইম চেয়েছি, না হট করবো, ক্ষতি হতে পারে তো, হয়তো হয়েই যাচ্ছিলো আজকে।
আপনার নাম?
আমার নাম সৌমেন ঘোষ।